যারা যোগ্য চাকরি প্রার্থী আমরা তাদের সাথে আছি, আর যারা অযোগ্য, যাদের চাকরি পাওয়ার কথা ছিল না কিন্তু তৃণমূলকে টাকা দিয়ে চাকরি জুটিয়েছিলেন, তাদেরকে বলছি এখন তৃণমূলের কে আপনার থেকে টাকা নিয়েছে তার কাছে যান, তার থেকে টাকা ফেরত চান, প্রয়োজনে আমরা আপনার সাথে যাব। এই চুরি ডাকাতি করে ওরা আঙুল ফুলে কলাগাছ হয়ে যাবে আর মানুষ বঞ্চিত হয়ে যাবে, মানুষ বোকা হয়ে যাবে, এটা হতে পারে না। ফলত যোগ্যদের চাকরি চাই, আর যারা অযোগ্য তাদের টাকা ফেরত চাই। খেয়াদায় মানুষ এতদিন ভোট দিতে পারে না, রাস্তাঘাটের অবস্থা আপনি যা দেখছেন এবং সব মিলিয়ে অনুন্নয়নের ছাপ, তোলাবাজির ছাপ, চুরি ডাকাতির ছাপ স্পষ্ট। তাতে মাটি মাফিয়া আছে, তাতে এখানে পরিবেশকে ধ্বংস করে, এই যা জলাভূমি আছে সেগুলোকে ধ্বংস করে বেআইনি বিভিন্ন রকম নির্মাণ, এবং তার প্রভাব এখন প্রকৃতিও তার জবাব দিতে শুরু করেছে। ফলত এই সব নিয়ে খেয়াদার উন্নয়ন, খেয়াদার মানুষের জন্য আমরা লড়তে নেমেছি। 100 দিনের কাজ ফেরত আনার কথা যেমন বলছি, সব মিলিয়ে স্কুল, কলেজ, হাসপাতাল, চাষের খরচ, রোজের টাকা, এগুলো যেমন ভালো করার কথা বলছি, আর এই যে স্থানীয় মাতব্বরদের দাপাদাপি, এইটাও বন্ধ করার কথা মানুষ আমাদের এসে এসে বলছেন যে এদের গাজোয়ারি বন্ধ করতে হবে। আমরা বলেছি হ্যাঁ, এবারে আমরা লাল পার্টি আছি।
গতকাল হাইকোর্ট একটা রায় দিয়েছে, আজকে প্রচারে বেরিয়েছেন।
ভালোবাসার আরেক নাম সৃজনদা লাল সালাম।
1 2 3।
ভালোবাসার আরেক নাম সৃজনদা লাল সালাম। ভালোবাসার আরেক নাম সৃজনদা লাল সালাম। I salute, we salute, red salute, comrade.
সামনেটা একটু
I salute, we salute, red salute, comrade.
ঠিক আছে,
এই কমরেডটা আসছে কিন্তু, ফুল সব ফেলে যায়। মিছিল আসছে, ফুলটা, এই ফুলটা, মিছিল আসছে, মিছিল।
লাগবে। এখন তো এখন সিচুয়েশন চেঞ্জ হয়ে গেছে। এখন হচ্ছে যেখানে নামবো অন করে নেবো। আমরা হচ্ছে
দাঁড়িয়েছি, আশীর্বাদ চাই, জিনিসের দাম কমাতে নেমেছি, পাশে চাই ভাই, চাকরির জন্য নেমেছি।
হাত মেলায় বলে আসবো।
দিদি আশীর্বাদ চাই। ও বৌমা, আমার তো দিদি। ঠিক আছে। এই।